পুনরের সাবান হালুয়া রুটি না খেয়ে তেরো বা ষোলো তারিখে হালুয়া রুটি খাওয়া যাবে কি জটিল ইঞ্জিনিয়ারিং খবরদার এটা করবে না ঋতুবতীর সাথে সহবাস করলে কি নজবিল আস্তাক ফুর হারাম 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 কাপড়া দেবেন সবে বরাত পালন করা যাবে না কেন যাবে না কেন আলবানি হাদিস পেয়েছেন আপনারা পাননি আপনাকে একটু ধোলাই না দিলে হবে না ধোলাই দিতে হবে আপনাকে আপনি আলবানির কথা লিখলেন তারপরেরটা লিখলেন লেখলেন না কেন আপনি একজন খেয়ানতকারী আপনি একজন খাইন খেয়ানতকারী আলবানি রহিমা বলেছেন এই মধ্য সাবানের হাদিসটা যদি সহি হিসাবে ধরে নেও হলো সহি কিন্তু এই রাত্রির কোনো এবাদত নাই এটা লেখেননি কেন এটা লেখেন কেন আপনাকে কি মিথ্যুক বললে খুশি হবেন না ধোকাবাজ বললে খুশি হবেন আপনি লেখেননি কেন একজন মানুষের কথা লিখতে হলে আমি দুইটাই বলি আমার বক্তব্য শুনবেন আলবানি একটা হাদিসকে সহি বলেছেন তবে তিনি বলেছেন এর এর কোনো এবাদত নাই মাজারে দোড়ান কেন খানকায় দোড়ান কেন এ সবে রাত্রিতে খবরদার মিথ্যাচার করেছেন আপনি এমনটা করবেন না আর কোনো করবেন না পুরোটাই বলবেন পুরোটাই বলবেন আচ্ছা এদিক শোনেন তো এদিক শোনেন জুমার দিন এদিক শোনেন কথাটা জুমার দিনে এমন একটা সময় আছে যে সময় দুয়া করলে আল্লাহ দুয়া কবুল করেন এই ফজিলতের কোনো এবাদত আছে তাকান কথা বলেন এই ফজিলতের কোনো এবাদত আছে তাহলে ফজিলত থাকতে পারে কিন্তু এবাদত নাই আপনি বুঝেন এই বুঝতে হলে আহলাদিস মাতাসে ভর্তি হতে হবে খয়ের সুতোতে ভর্তি হন না হলে বাঁশ বাজারে ভর্তি হন পুনরোয় সাবান কি কি পালন করা যাবে সই হাদিসের আলোকে জানাবেন ভালো কথা লিখছেন সই হাদিসের আলোকে তো বলছে পুনরায় সাবানিখছেন ওহ পুনর সাবান কি কি আমল করে কিচ্ছু করা যাবে না পুনরায় সাবান সিয়ামও রাখা যাবে না করা যাবে না সাবানের এক তারিখ থেকে নিয়ে পনেরো তারিখ আগ পর্যন্ত সিয়াম রাখবেন দুইটা পাঁচটা যতটা পারবেন ততটা রাখবেন এটাই সেই হাদিস ইউরোপ আমেরিকা ও মধ্যপ্রাচ্যের কিছু দেশে পনেরো থেকে তিরিশ মিনিট বিরতি দিয়ে জুম্মার খুদ্া শুরু হয় কারণ সকলে যেন এসে খুদবা শুনতে পায় পনেরো থেকে বিশ মিনিট বিরতি দিয়ে জুমার খুদ্া শুরু হয় মানে বিরতি কিসের এটা তো লেখেননি কেন এটা লেখেননি কেন আমাকে বুঝতে হবে তাই না প্রশ্ন করলে উত্তর দিয়ে দেবে আপনাকে আপনি বলবেন আজানের পরে একটা আজান রসালাম দিয়েছেন আবু বাকর উমর রাজনা দিয়েছেন দিয়েছেন শেষে এসে তিনি দেখলেন লোক সংখ্যা বেশি জাওরা নামক বাজারে আজান দুইটা দিয়েছেন এইটার আলোকে অনেক আলেম দুই আজান দেওয়াকে জায়েজ বলেছেন কথা বোঝা গেছেন আলবান রাহিমাল্লাহ সহ করেনি কালেকশন আগে আগে মনে আমাকে টাকা দেবে না মানুষ জানে এরা সবাই কথা বুঝতে পারলেন আজান আমরা বলি বইয়ের মধ্যে লেখাও আছে আজান একটাই দেওয়ার অভ্যাস করবেন আর যেখানে দুইটা আছে সেখানে বুঝাবেন মানুষকে এইটাকে কি করবেন না এইটা নিয়ে এই আজান নিয়ে কখনো বিভক্তি বাড়াবাড়ি এগুলো করবেন না এটা একটা উসুল খেয়াল করবেন যখন সালাফি আলেমরা একটা বিষয়ে পোষণ করেন তখন ওই আপনি কঠোর হতে পারবেন না আপনি বলে দিবেন এটা অমুক বলেছেন আর এটা অমুক বলেছেন এতটুকু করণীয় নাই বাড়াবাড়ি করবেন না আপনি কোনো এক আলোচনায় বলেছেন যে অর্থ না বুঝে সালাত আদায় করলে সালাত হবে না ভুল হয়েছে আমার বক্তব্যটা কাট করেছেন করে অল্প একটু কেটে ছেড়ে দিয়েছে আর এটা নিয়ে আপনারা আমাকে গালি করছেন করেন তবে ক্ষমা আমার কাছেই চাইতে হবে কাট বক্তব্য শুনে আপনি মন্তব্য করেছেন গালি দিয়েছেন আমার ফুল বক্তব্য আছে আপনি আমাকে গালি দিয়েছেন ক্ষমা আমার কাছে চাইতে হবে আল্লাহর কাছে সেই লাভ নাই গালি দিলেন কেন আপনি আমাকে আমার বক্তব্য বুঝতেন না কেন আমি বুঝাতে চেয়েছি তাদের সম্পর্কে যারা এতই শিক্ষায় শিক্ষিত সব জানে কিন্তু সালাতের মাঝখানের দোয়াগুলোর অর্থ জানে না এরা হলো গা ফেল আমার কথা বলবে কেন ইমাম তাইমারা হিমল্লাহ বলছেন যারা অর্থ বুঝে না রজুলু, গা ফেলা হবে না এতে কোনো সন্দেহ নেই আমি বলেছি সব জানে যারা কিন্তু সালাদ সম্পর্কে কিছু জানে অর্থ জানে না তাদের সম্পর্কে বলেছি আমি মূর্খুদের সম্পর্কে বলেছি এরা কি গাফেল আপনার বাবা মা দাদা আছে কত মনোযোগী সালাতে মনোযোগী না তাড়াতাড়ি সালাৎ পড়ে এরা অর্থ জানে না এরা কি গাফেল আমি গাফেলদের সম্পর্কে বলেছি এক তবে খুশু কাজে কাকে বলে আপনি লিখেছেন সালাত হবে না বলেছি আমি এটাও মিথ্যা কথা লিখছেন আপনি আমি বারবার বলার চেষ্টা করেছি নেকি হবে না আমি আজও বলছি সব জানেন সালাতের অর্থ জানেন না আপনার নেকি হবে না আমি আজও বলছি আপনার আজও বলছি আপনি গাফেল, সব সম্পর্কে আপনি সচেতন সালাত সম্পর্কে আপনি কি গাফের আল্লাহ বলেছেন এটা আমি বলতে যাব কেন আর খুসু কাকে বলে খুশু আপনাদেরও বলছি আপনারাও সালাতের মধ্যে যেগুলো অর্থ দোয়া এইগুলো জেনে বুঝে পড়ার চেষ্টা করবেন কথা বোঝা গেছে আপনাদেরও বলছি এর নাম খুশু এন্নামুল নাম হজুরের কল আর যার সালাতে খসু থাকে না তার নেকি হয় না খসু নিয়ে আসতে হলে সালাতের অর্থ বুঝতে হবে দুই নম্বর আর একটা কী যেন কথা আচ্ছা আমি কখন বললাম আমি কখন বললাম যে কোরআন তেলাওয়াত করলে না অর্থ না বুঝে পড়লে নেকি হবে না এটা কখন বললাম আমি আমি বারবার বলেছি সালাতের মধ্যে কথা কোরআন তেলত এমনি করেন আপনি বুঝেন না অর্থ নেকি অবশ্যই হবে বরং আমি বক্তব্য দিয়েছি যদি কেউ বলে কোরআন পড়লে নেকি হবে হবে না করতে আর আপনারা তাকে এই কাট যুগে এসে এটা কাট যুগ আগে ছিল কাট মোল্লা আর কাঠ ইউটিউবার হয়েছে এখন এদেরকে হেদায়ত দান করুক ইসলামী দল হিসাবে বাংলাদেশ জামাত ইসলামের আকিতা সম্পর্কে জানাবেন আকিদা কোরান হাদিসের সাথে মিল নেই অনেক ক্ষেত্রেই সালাদদের আকিদার সাথে মিল নেই জামাত ইসলামের মানুষ তারা আকিদা নিয়ে ধার ধারে না তাদের আকিদার ওয়াজ করে কি করব অনেক বলেছে আকিদা আগে সোরা বাকারা শেষে আমিন বলা যাবে কি না জয়ী ফাদিস আমি বিবাহ করতে চাই কিন্তু আমার আমি বিবাহ করতে আমি বিবাহ করতে চাই কিন্তু আমার স্ত্রী রাজি হচ্ছে না দারুণ চালাক আপনি তো দেখতেছি ভালো হয়ে যান আমি একটা পরামর্শ দিই যারা দ্বিতীয় বিয়ে করতে চান তারা একটা কাজ করবেন যারা দ্বিতীয় বিয়ে করেছে তাদের কাছে পরামর্শ নেবেন না না অবস্থা না তার কাছে জিজ্ঞেস করলে বলে দিবে খুব শখ হয়েছে তো আপনার যে বউ আছে তাকে ভাত দিতে পারেন না আপনি আপনাকে চিনি না খোঁজ রাখেন বইয়ের খোঁজ রাখে না ওই যার সাথে পরও করেছে তার সাথে খোঁজ রাখে সাবধান আচ্ছা বিয়ে করবেন আমার কাছে দেখা করবেন কালকে আমি বিয়ে দিব আমি বিয়ে দিব আমার যেখানে ডিরেকশন দেব এই এটা ভালো দেখেন পছন্দ হলে বিয়ে করবেন ওখানে বিয়ে করতে আপনাকে দ্বিতীয় বিয়ে কারা করে আমরা জানি না আমরা সমাজের প্রাণী না ভালো হয়ে যান মেহেদি কালারের কীর্তি দাড়িতে বা চলে ব্যবহার করা যাবে এক হজুর বলেছেন কোরআনটা রাজনীতিতে ভরা ওর মাথা গোবরে ভরা এই প্রচলিত রাজনীতি কোরআনে আছে কিছুক্ষণ আগে রাজনীতি না তো এটা খুনের নীতি ধর্ষণের নীতি বদমাসের নীতি এগুলো সব কিসের রাজনীতি এগুলো কোরআনে আছে আল্লাহ রাজনীতি এই কথা যদি বলতো যে কোরআনটা তাওহিদে ভরা তাহলে ভালো ছিল ওই যে এক জাহেল বলেছে কোরআনে কোনো তাওহিদের কথা নাই কেমন জাহেলে জাহেদ ইসলাম রাজনীতি রাসুল করেছেন রাজনীতি রাজনীতির দ্বারা দেশের চিত্র বদলানো সম্ভব হ্যাঁ খুব তো বদলাইছেন হামিম প্রতিদিন পড়তে হবে কি হামিম কি হামিম কি কোন সুরা আমি জানি না কোরআন পড়ার শুরুতে সুরা ফাতেহা ও সুরা বাকারা পড়া কি আবশ্যক না আবশ্যক না যখন যেখান থেকে ইচ্ছা পড়বেন ইবলিস অন্তরের খবর কি জানে না একজন খারাপ মানুষ যার নেশা প্রকাশ্যে জেনা করা এমন মানুষকে কি হত্যা করা যাবে ও কি বিবাহিত তা লেখেন দুই নম্বর এখন কেউ কেউ বলছে যে বিয়ে না করে সারা বছর যে না করবে খালি মার কালে হবে। বুঝেননি কথা হত্যাতার করতে পারছে না মানুষ কত খারাপ হয়েছে ভাই চিন্তা করতে পারছেন আসতা আফফরুল আস্তা ফরুল নবজুবিল্লাহ যদি বিবাহিত হয় ওকে মেরে ফেলতে হবে এটা ইসলামের বিধান তবে আপনি মারতে পারবেন না সরকার মারবে প্রশাসন মারবে ঋতুবতী মহিলা কায়দা ও কোরআন পড়তে পারবে কিনা কোরআন পড়তে পারবে মুখস্থ পড়তে পারবে কিন্তু স্পর্শ করে পড়তে পারবে না বেনামাজি মানুষের জানাজার সালাত পড়া যাবে কি আবার জানাজার সালাত অনেক পরে ওকে গোসল দেওয়াই যাবে না ওকে কাফন পরানোই যাবে না ওকে গোরস্থানে দাফন করানোই যাবে না জানাজা তার পরে না কবর খুঁড়তে হবে তো যার কি নাই গুসল নাই কাফন নাই কবর নাই তাকে জানাতে পারানো যাবে ওকে দূরে জঙ্গলে নিয়ে যা পুঁতে দিয়ে আসবেন যেটা জিয়ারত করতে যেতে না পারে আব্দুর রাজাক ইউসুফ ও আসাদুল্লাহ গালেব স্যার এরা কি দুই দল আপনি ভালো করে একটু গবেষণা করে দেখেন এই দায়িত্বটা আপনাকে দিলাম গবেষণা করে একজন আমাকে প্রশ্ন করেছে কি জানেন এতই খোঁচাতে পারেন যে আপনারা সব জায়গায় সম্মেলন করেন বড় বড় আমাকে বড় বড় সম্মেলন করেন কিন্তু গালেব স্যারকে দাওয়াত দেন না কেন আপনি দাওয়াত দিন একটু আমাকেও দেন তাকেও দেন এই এই খোঁচাখুঁচি করার কোনো দরকার আছে বলেন তো দেখি একবার দোয়া করেছেন আল্লাহ যেন আমাদের ঐক্যবদ্ধ করে দেন দোয়া করেছেন হ্যাঁ তা করবেন না পিঠে বাড়ি বলে ঠিকই হয়ে যাবে ওই যুগ আসার দরকার তাই না ওই যে বিগত মূল্যব ইসলামী মল্লবদের চার কি চার দলীয় জোট সরকার তাই না ওই যে দিছে না একবার তাড়ানি দোড়ানি দিছে না আব্দুল সামাদ সালাফি সাহেবের মতো একজন বৃদ্ধ মানুষকে ডান্ডা বেড়ি পড়ায় সেই সেই গোপালগঞ্জ থেকে নিয়ে গেছে গাইবান্দা কি সুন্দর কাজ করেছে না হ্যাঁ তখনও সরকার ছিল দুই সালে তখনও সরকার ছিল হাসেনা ছিল ভালো হয়ে যান ভালো হয়ে যান ভালো হয়ে যান তো ওরা আলেম না প্রফেসর ডক্টর গালেব একজন উচ্চ শিক্ষিত আলেম মানুষ তাকে যে নির্যাতনটা করলেন আলেম না না উনি আলেম না আপনাদের কাছে না হ্যাঁ ভালো হয়ে যান তখন আলেফা নির্যাতন হয়নি আল হাদিসদের প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়েছে ইতিমখানাগুলো বন্ধ হয়েছে আর বললেন না আমার সালাম নিবেন আপনি মুসাফির মানুষ আমার পরিবারের জন্য দোয়া করবেন আমার সাল্লাহ বারাকুল্লাহ ফিকুম আসাদ নাম মুহাম্মাদান মা হুয়া আহলু এই দুয়ার ফজিলত ছটিকে